একটি সপ্রভ বস্তু হলো সূর্য, তারা, জোনাকি। কুয়াশা হলো ঈষৎ স্বচ্ছ মাধ্যমের উদাহরণ। আলোক উৎস বড় হলে প্রচ্ছায়া ও উপচ্ছায়া দুটোই গঠিত হয়। সূচিচিত্র ক্যামেরায় তৈরি হয় প্রতিকৃতি। আলোক রশ্মির আপাতন কোণ 30 ডিগ্রি হলে প্রতিফলন কোণ হবে 30 ডিগ্রি। সিনেমার পর্দায় বিক্ষিপ্ত প্রতিফলন হয় সত্য। বস্তু থেকে আয়না ও আয়না থেকে প্রতিবিম্ব, আয়নায় গঠিত প্রতিবিম্ব সমশীর্ষ। ড্যাশ হলো প্রাকৃতিক বিচ্ছুরণের উদাহরণ, রংধনু বা রামধনু। অতিবেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব চামড়ায় ক্যান্সার, চোখে রেটিনার ক্ষতি করে।